সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমরা পাওয়ার পয়েন্ট শিখুন ধারাবাহিকের প্রথম পর্ব আজকে শুরু করছি। আমরা যখন আমরা একটি কম্পিউটার ওপেন করি, প্রথমে আমাদের এইরকম একটি ইন্টারফেস দেখা যায়, অর্থাৎ কম্পিউটারের এই জায়গাটাকে বলে আমরা ডেস্কটপ এনভায়রনমেন্ট। অর্থাৎ কম্পিউটার ওপেন করার সাথে সাথে বেশ কিছু পাওয়ার সিম্বল দেখা যায় এখানে, বিভিন্ন সফটওয়্যার সিম্বল বা অফিসের বিভিন্ন সিম্বল এখানে দেখা যায়। এই পুরো এরিয়াটা কি বলছি আমরা ডেস্কটপ এনভায়রনমেন্ট, অর্থাৎ এই পুরো জায়গাটাকে আমরা বলি ডেস্কটপ এনভায়রনমেন্ট। এখন এই ডেস্কটপ এনভায়রনমেন্টে আমি এক পাওয়ার পয়েন্ট নিয়ে কাজ শুরু করব, শুরু থেকেই শুরু। তাহলে প্রথমে আমাদের একটি পাওয়ার পয়েন্ট ফাইল ওপেন করতে হবে। এখন পাওয়ার পয়েন্ট ফাইল ওপেন করার জন্য আমি দুইভাবে এখানে দেখাবো আমরা। প্রথমে হতে পারে আপনি যে এই যে ডেস্কটপ এনভায়রনমেন্টের যে ফাঁকা জায়গাটা আছে, আপনাদের এই যে ফাঁকা জায়গা যেগুলো রয়েছে, এই ফাঁকা জায়গার উপরে আমরা রাইট অপশন, অর্থাৎ আমার কিবোর্ডের থেকে যে মাউস থাকে, মাউসের যে রাইট অপশন থাকে, সেই রাইট অপশনে ক্লিক করব। রাইট অপশনে ক্লিক করার পরে এখান থেকে নিউ, নিউতে যাব। নিউ থেকে নিউতে ক্লিক করলে নিউতে আমাদের এই কার্সারটা আনার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন থাকে। এরপর এখান থেকে আমরা যাব মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন। এই এটা হচ্ছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করলে আমার এখানে একটা ফাইল কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এখন এই ফাইলটি আমরা নাম রিনেম করে নেব, অর্থাৎ নাম লিখে নেব। রিনেমে যাব, এটা রাইট অপশনে ক্লিক করে এখান থেকে আমি যে কোনো একটি নাম দিয়ে দিতে পারি। যেমন হতে পারে বাং বাংলাদেশ, আমি এটার নাম দিলাম বাংলাদেশ। বাংলাদেশ নামে একটি ফাইল আমরা ক্রিয়েট করলাম। এটা একভাবে হতে পারে। তাহলে এটা আমরা কিভাবে শিখছি? এটা হচ্ছে ফাঁকা জায়গায় রাইট অপশনে ক্লিক করে, এই যে আবার দেখে রাইট অপশনে ক্লিক করে নিউতে যাব, নিউ থেকে পাওয়ার পয়েন্টে যাব। এভাবে কিন্তু একটা ফাইল ক্রিয়েট করলাম। এছাড়া আমরা আর একভাবে যেতে পারি, সেটা হচ্ছে আমাদের যে কম্পিউটারে যে স্টার্ট বাটন থাকে, স্টার্ট বাটনটা কোথায় আছে? এই যে এখানে আছে স্টার্ট বাটন, এটাকে বলে স্টার্ট বাটন। এইখানে ক্লিক করে এখান থেকে আমরা এখানে বা এখানে যদি আমি লিখি power point, P O W E R power point, এখানে দেখেন পাওয়ার পয়েন্টটা একদম উপরে শো করতেছে। এখানে ক্লিক করলেও আমাদের একটি পাওয়ার পয়েন্টের ফাইল কিন্তু অলরেডি ওপেন হয়ে যাবে। এভাবে আসবে, এটা প্রথমে এভাবে আসবে। এখান থেকে আমাদের এখানে বিভিন্ন ধরনের পাওয়ার পয়েন্টের যে টেমপ্লেট থাকে, বিভিন্ন ধরনের টেমপ্লেটগুলো এখানে দেওয়া আছে। এখান থেকে কাজ শেখার জন্য মূলত আমরা এখানে অনেক কিছুই আছে, পাওয়ার পয়েন্ট শেখায় কিন্তু অনেক জিনিস আছে। আমরা একটু একটু করে যেহেতু শিখবো, প্রথমে আমাদের একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিতে হবে। ব্ল্যাঙ্ক স্লাইড নিলে দেখেন আমাদের একটা পাওয়ার পয়েন্ট ফাইল ওপেন হয়ে গেল। ঠিক একইভাবে আমরা এইভাবে দুইভাবে পাওয়ার পয়েন্ট ফাইল ওপেন করতে পারি। এখন এইখানে প্রথমে যখন আমরা ওপেন করি পাওয়ার পয়েন্ট ফাইলটা, তখন আমাদের প্রথমে এখন এই জায়গায় কি কি আছে এই বিষয়গুলো দেখা দরকার। এই দিক জায়গাগুলো এখন এই মুহূর্তে কিন্তু দেখেন সব ইনঅ্যাক্টিভ আছে। আর আমি যখন কোনো কিছু এখানে লিখব, অর্থাৎ আমি একটা কিছু লিখতে চাই, লিখতে গেলে আমাদেরকে একটা টেক্সট বক্স আনতে হবে। এখন কিন্তু দেখেন এইগুলো সব অ্যাক্টিভ হয়ে গেছে। তাহলে আমাদের এই এই যে পরিবেশটা, এই যে এনভায়রনমেন্টটা, এই যে ইন্টারফেসটা, এইটা সম্পর্কে আমার প্রথমে একটা ভালো ধারণা নিতে হবে, যেহেতু আমি এই পাওয়ার পয়েন্টেই কাজ করব। ঠিক আছে, তাহলে আমাদের এইটার সম্পর্কে একটু ধারণা আমরা জেনে নেই। এখানে দেখেন সবার উপরে সবার উপরে যেটা থাকে, অর্থাৎ এখানে আমার আমি যে নামে খুলেছি আমার পাওয়ার পয়েন্টটা, এটা একটা এই যে এই এখানে নাম দেওয়া হয় নাই, সেই জন্য এটার নাম আসছে প্রেজেন্টেশন পাওয়ার পয়েন্ট। অর্থাৎ এখানে আমি একটা নাম দিলে সেই নামেই উঠতো, অর্থাৎ আমার পাওয়ার যে নামে আমি পাওয়ার পয়েন্ট ওপেন করব সেইটাই এখানে থাকতো। এখানে এটাকে বলি আমরা টাইটেল বার, সবার উপরে যেটা থাকবে সেটা হবে টাইটেল বার। এই টাইটেল বারের পাশে যে দেখেন এখানে কয়েকটা জিনিস রয়েছে, এটাকে বলে কুইক অ্যাক্সেস টুলবার। অর্থাৎ আমরা যদি কোনো কাজ দ্রুত করতে চাই, আমরা ভেতর থেকে করতে পারি, সেটা না গিয়ে এখান থেকে আমরা কিছু আমরা সেভ করা বা অনেক কিছু আন্ডু, রিডু বা প্রিন্ট যেটাই আমরা এখানে সেট করে রাখতে চাই সেগুলো সেট করে এখান থেকে আমরা করতে পারি। এরপর এখানে আছে সার্চ বার, ঠিক আছে। আর এখানে দেখেন আরো কিছু বিষয় রয়েছে, এই যে কর্নারের দিকে একটা মাইনাস প্লাস বা এরকম ক্রস, এই জিনিসগুলো রয়েছে। এইটাকে বলি আমরা কন্ট্রোল টুলবার, ঠিক আছে। এখানে কন্ট্রোল টুলবার, এটার কাজ কি, প্রত্যেকটারই কিন্তু কাজ আছে, আমরা শুধু এখন বারগুলো চিনলাম। তাহলে এই প্রথমে আমার এটা ছিল টাইটেল বার, এটা ছিল কুইক অ্যাক্সেস টুলবার, এবং এটাকে আমরা নাম দিয়েছি কন্ট্রোল টুলবার। এরপরে দেখেন এই যে বেশ কিছু জিনিস লেখা আছে, আমি যেটা দেখাচ্ছি এখানে, এই এক প্রথমে আছে file, home, insert, draw, design, transitions, animation, slide show, record, view, review, help এবং শেপ ফরম্যাট, এই জিনিসগুলো রয়েছে। এর প্রত্যেকটাকে প্রত্যেকটাকে বলি আমরা এক একটা ট্যাব, ঠিক আছে। এই এখানে হোম একটা ট্যাব, ইনসার্ট একটা ট্যাব, এগুলো এক একটা ট্যাব। তাহলে এইটাকে আমরা বলি ট্যাব বার বা ট্যাব বলি, এই জিনিসগুলোকে আমরা বলি ট্যাব। এবং প্রত্যেকটা ট্যাবের অধীনে, যেমন আমরা এখন আছি হোমের অধীনে, তারপরে আমি যদি ইনসার্টে ক্লিক করি, এখন আছি আমরা ইনসার্টের অধীনে, ড্রোতে ক্লিক করি ড্রোর অধীনে আছি। অর্থাৎ প্রত্যেকটা ট্যাবের অধীনে তার যে ফাংশনাল জিনিসগুলো থাকে, অর্থাৎ যেটা দিয়ে কাজ করে। যেমন আমরা আবার হোম ট্যাবে যাই, হোম ট্যাবে যখন আমরা গেলাম, হোম ট্যাবের অধীনে কিন্তু এই জিনিসগুলা রয়েছে। এই জিনিসগুলাকে আমরা এক, এই যে হোম ট্যাবের অধীনে যে জিনিসগুলো রয়েছে আমরা একটু দেখাই। এই যে জিনিস জিনিসগুলো রয়েছে এইটাকে বলে রিবন, অর্থাৎ এক একটা ট্যাবের অধীনে অনেকগুলা রিবন থাকে। যেমন হোমের অধীনে আছে ক্লিপবোর্ড, স্লাইডস, ফ্রন্ট, তারপর আছে প্যারাগ্রাফ, ড্রয়িং, এডিটিং, হ্যাঁ, অ্যাডঅনস। এখন হতে পারে এক একটা কম্পিউটারে বা এক অফিসের ধরন বুঝে office sixteen, thirteen, twenty one বা অফিস তিনশো পঁয়ষট্টি, এক যা মানে অফিস অফিসের ক্যাটাগরি বুঝে এটা আলাদা আলাদা হতে পারে। তাহলে মোটামুটি থার্টিন থেকে আপডেট ভার্সন যতগুলো আছে সবগুলো অফিসেই একই টাইপের থাকার থাকবে, দুই একটা এদিক সেদিক থাকতে পারে কিছুটা। তাহলে আমাদের এই যে যে ট্যাবগুলোর কথা আমরা বললাম, অর্থাৎ হোমের অধীনে এই ট্যাবের অধীনে যে জিনিসগুলো রয়েছে এই জিনিসগুলোকে আমরা বলছি রিবন। এই রিবনগুলোর কাজই কিন্তু সবচাইতে বেশি। তাহলে আমরা হোমের অধীনে যে রিবনগুলো আছে সেগুলো আমরা জানলাম। এরপরে দেখেন এই যে আর একটা এরিয়া আছে, এই এরিয়াটা, এইটাকে বলি আমাদের এই এরিয়া এখানে একটা স্লাইড আছে, অর্থাৎ এটা হলো আউটলাইন বলে এই জায়গাটাকে। এবং যেখানে আমরা মূলত কাজ করব এই যে সাদা যে অংশটা, এটাকে আমরা বলি স্লাইড এরিয়া বা ওয়ার্কিং এরিয়া। এই জায়গাটাতে আমরা কাজ করব, ঠিক আছে। আমরা যদি একটু নিচের দিকে যাই, নিচের দিকে গিয়ে দেখি, যেমন এখানে একটা জিনিস আছে, এই যে এই পাশ থেকে যদি আমি দেখাই, এখানে কিন্তু বেশ কিছু জিনিস আছে। দেখেন এই একটা আছে নোটস, অর্থাৎ আমরা যদি কোনো নোটস রাখতে চাই তাহলে আমাদের এই যে এই যে জায়গাটা নোটস লেখার জন্য ক্লিক অ্যাড টু নোট, এই জায়গাটা আমরা নোট রাখতে পারি। তারপর যদি কোনো কমেন্টস করতে চাই এটা দিয়ে করা যেতে পারে। এবং এই জায়গাগুলোতে আমরা যদি একটু কালার চেঞ্জ করে দিয়ে দেখাই, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে আমাদের রয়েছে কয়েকটা বার রয়েছে। দেখেন এখানে যে স্লাইড শো, তারপর স্লাইড কোন মোডে থাকবে, স্লাইড শর্টার মোড, আর এখানে দেখেন মাইনাস এবং প্লাস রয়েছে, অর্থাৎ এটাকে বাড়ানো এবং কমানোর যে বিষয়টা। আর এই যে আর একটা জায়গা রয়েছে, এই জায়গাটাকে বলে সার্চ বার, ঠিক আছে, সার্চ বার। আর এই যে যে প্রথম যেটা থাকে এটা হলো স্টার্ট বার, ঠিক আছে, এই জায়গাগুলো। আর এটাকে আমরা বলছি ভিউ বাটন। এরপরে আমাদের যেটা থাকে একদম নিচের দিকে টাস্ক বার বলে এটাকে, হ্যাঁ, স্ট্যাটাস বার। একদম নিচের দিকে দেখেন অনেকগুলো জিনিস রয়েছে এখানে, এই যে জিনিসগুলো রয়েছে এইগুলাকে বলে স্ট্যাটাস বার, হ্যাঁ, স্ট্যাটাস বার একদম নিচের দিকে যেটা থাকে। তাহলে মোটামুটি আমরা এই ইন্টারফেসটা সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছি। এই টিউটোরিয়ালগুলো যদি আমরা বারবার দেখি তাহলে আমাদের এই জিনিসগুলো আয়ত্তে চলে আসবে এবং আমরা কাজ করতে করতে আমরা আরো শিখে যাব। তাহলে আমরা একটু কাজ যদি শুরু করি, তাহলে প্রথমে আমরা কাজ শুরু করতে গিয়ে প্রথমে আমরা এখানে ফাইলের যে কাজটা থাকবে সেটা আমরা পরে শিখবো। হোম বাটনে আমরা এখন আছি। এখন আমার এখানে একটা স্লাইড আছে। এখন আমি যদি আরো স্লাইড নিতে চাই তাহলে কি করব? তাহলে আমাদের এখানে দেখেন হোম বাটনের মধ্যে আছে নিউ স্লাইড। এই নিউ স্লাইডের গেলে আমাদের বিভিন্ন ধরনের স্লাইডের লেআউট আছে, এটা আমরা আস্তে আস্তে জানতে পারবো। এই লেআউটগুলোর থেকে আমরা যখন কাজ শিখবো তখন আমরা মূলত ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে কাজ করব। তাহলে আমার আরেকটা স্লাইড হয়ে গেল, এই যে একটা ছিল এখানে আরেকটা হয়ে গেছে। এভাবে আমি যদি আরো নিতে চাই, এখান থেকে নিউ থেকে আমি যতগুলো নিতে চাই ততগুলো আমি নিতে পারবো। এটা একটা বিষয় হতে পারে। আবার এই যে যে লাস্ট স্লাইডটা আছে আমার তিন নম্বর স্লাইড, এর নিচে কার্চারটা রেখে, যেটা যেটাকে এটা কার্চারটা রেখে আমি যদি এন্টারে চাপ দেই তাহলে কিন্তু আমার একাধিক স্লাইড আসতে থাকবে, বারো তেরো চোদ্দ পনেরো যতটা স্লাইড চাই। এবং আমি যদি ব্যাক স্পেস দেই তাহলে কিন্তু আমার এক একটা স্লাইড চলে যাবে। তাহলে স্লাইড কিভাবে বাড়ায় কমায় সেই বিষয়গুলো আমরা কিন্তু জেনে গেলাম। তাহলে আমার একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করতে গেলে অনেকগুলো স্লাইড কিন্তু লাগবে, সেইগুলা এখান থেকে আমরা করতে পারবো। কিভাবে করেছি, এই এইটা নিউ থেকেও নেওয়া যায়, এখান থেকে নিউ থেকে ব্ল্যাঙ্ক স্লাইডে যেতে পারি, অথবা যেখানে আমি স্লাইড নিতে চাই তার নিচে কার্সারটা রেখে ক্লিক করে আমরা এন্টারে চাপ দিলে স্লাইডের সংখ্যা বাড়তে থাকবে আমাদের। আমরা একটা ওয়ে দেখাই, এখানে বিভিন্ন ওয়ে আছে। আর যদি ব্যাক স্পেসে চাপ দিই আমরা ক্লিক করি তাহলে একটা একটা করে কমতে থাকে। তাহলে আমরা স্লাইড বাড়ানো কমানো শিখে গেলাম। লেআউট সম্পর্কে এটা আমরা লেআউট তো বিভিন্ন ধরন আছে আমরা বলছি, এখান থেকে আমরা মানে কোন ধরনের স্লাইড তৈরি করতে চাই, সেখানে আমাদের কোন ধরনের স্লাইড লাগবে এটা আমরা আস্তে আস্তে জানতে পারবো। আমরা এরপরে এখন আমরা একটু লেখার যদি চেষ্টা করি, লিখতে গেলে আমাদের এখানে একটা বক্স আনতে হবে, ঠিক আছে? সেই বক্সটা আনতে গেলে আমাকে যেতে হবে ইনসার্টে, ইনসার্টে গিয়ে টেক্সট বক্স আনতে হবে। এই এখানে আছে টেক্সট বক্স, অর্থাৎ কোনো কিছু যদি আমরা স্লাইডের ভিতরে প্রবেশ করাতে চাই, ইনসার্ট করাতে চাই, তাহলে আমাদের সবচেয়ে সবসময় ইনসার্টে যেতে হবে। তাহলে এখন আমরা আবার হোমে আছি, হোমে আছি, এখন এখানে আমরা কোনো কিছু লিখতে চাই, আমার কন্টেন্ট তৈরি করার সময় তো আমাকে লিখতে হবে। এখন লেখার জন্য ইংরেজি যদি লিখতে চাই তাহলে আমরা সাধারণত এই যে এইটাকে এই যে এই যে যে সেকশনটা দেখেন, এই সেকশনটার কাজ হচ্ছে সবচাইতে বেশি, এই সেকশনটার কাজ হচ্ছে সবচাইতে বেশি। এই সেকশন থেকে আমরা লেখা নিয়ে যত ধরনের অ্যাক্টিভিটিস আছে সেটা এখান থেকে করতে করতে হবে আমাদের। অর্থাৎ আমরা কোন ফন্টে লিখবো সেই ফন্টগুলো এখানে আছে, এটাকে বোল্ড করা, ইটালিক করা, আন্ডারলাইন দেওয়া, তারপরে এখানে সাইজ চেঞ্জ করা, ছোট বড় করা, কমানো, রং করা, এই যে বিভিন্ন বিষয়গুলো এখান থেকে আছে। তাহলে এটা আমরা একটু আলোচনা করে দিই। যেমন আমরা একটা শব্দ লিখলাম, আজকে আমরা B A N G L A D E S H Bangladesh, Bangladesh এই শব্দটা লিখে এখন এইটাকে আমরা এটা আমাদের এখন যে ফন্টে আছে সেটা হচ্ছে ক্যালিব্রি ফন্ট, এইটা আছে সিলেক্ট করা। এটাকে তাহলে আমাদের যদি এখন আমরা অন্য ফন্টে নিতে চাই, আমাদের ফন্ট গ্যালারি আছে, অর্থাৎ প্রত্যেকটা ইয়ের যে একটা ড্রপ ডাউন থাকে, এটি কিন্তু একটু ভালো করে শিখতে হবে। এই যে ড্রপ ডাউন, অর্থাৎ নিচে একটা তীরের মতো, নিচের দিকে তীর, এগুলাকে কি বলি? এগুলোকে বলে ড্রপ ডাউন। এইটা একটা অপশন মূলত। এই ড্রপ ডাউনে যখন আমরা ক্লিক করি তখন আমাদের বিভিন্ন এটার মধ্যে আর কি কি আছে সবগুলো দেখাই যায়। কম্পিউটার মানে পাওয়ার পয়েন্ট বা যে কোনো বিষয়ে এমন একটা জিনিস যেটা অনেক কিছু আছে এটার মধ্যে, সেটা আমাকে খুঁজে খুঁজে দেখতে হয়। তাহলে এখান থেকে এখন আমি যে যে ফন্ট এটাকে নিতে চাই সেই ফন্ট এখান থেকে আমি নিতে পারতেছি। অর্থাৎ এই লেখাটা আমি যদি একটু বড় করে দেখাই, এখানে দুটো জিনিস আছে, দুটো এ আছে, একটা হলো বড় এ, তাই না, ক্যাপিটাল, অর্থাৎ এটা দিয়ে ফন্ট ইনক্রিজ করি আমরা, হ্যাঁ এইখান থেকে সরাসরি ইনক্রিজ করি আর এখান থেকে সরাসরি ডিক্রিজ করি, অর্থাৎ কমাই, বাড়ানো কমানো। এখন এই বাড়ানো কমানোর যে বিষয়টা এখান থেকে করা যায়, অথবা এখানে একটা ফন্টের সাইজের যে ড্রপ ডাউনটা আছে, যে ড্রপ ডাউনটা আছে, এই ড্রপ ডাউনের টগল ডাউন করা। টগল ডাউন করা বলতে কি বোঝায়, এটাকে ক্লিক করা। ক্লিক করলে এখান থেকে আমরা এই যে অনেকগুলো আছে আমাদের, আমরা এত করতে পারি বা যে কোনো আশি পর্যন্ত করলাম। এখন আমি আশিরও বড় করতে চাই, তাহলে ওখানে তো আশির বড়, আশি থেকে বড় করার অপশন কিন্তু এখানে নেই। সেক্ষেত্রে আমি কি করব, এখানে কার্চার এনে আমি এখানে লিখে দেখাবো, লিখে দেব। যেমন আমি একশো লিখলাম, একশো লিখে হ্যাঁ এটাকে আমি ক্লিক করলে এটা আমার অনেক বড় হয়ে গেল, ঠিক আছে। লেখার পরে এটা সিলেক্ট করে লেখার পরে ক্লিক করতে হবে, ঠিক আছে, এন্টার এন্টারে চাপ দিতে হবে, তাহলে এটা অনেক বড় হয়ে যাবে। এইটা হচ্ছে সাইজ বড় ছোট করা। তারপর বিতে কি হয়, বিতে হচ্ছে বোল্ড, অর্থাৎ এইটাকে আমি একটা একটু মোটা করা, বোল্ড করা, এই একটু মোটা হয়ে গেল। আবার এটা কি ইটালিক, ইটালিক মানে কি কন্ট্রোল ডি দিলে ওইটা হবে, এটা হলো বাঁকা হলো একটু। এটা ইউতে কি হয় আন্ডারলাইন, কন্ট্রোল you দেবো তখন এটা হবে। আন্ডারলাইনে দিলে কি হয়, এটা নিচে দিয়ে একটা দাগ পড়লো। আবার যদি এটা উঠিয়ে দিতে চাই, এটা আবার পুনরায় ক্লিক করব, আমার আন্ডারলাইন ইয়া এটা উঠিয়ে দিলাম, ব্ল্যাঙ্ক বোল্ডটা উঠিয়ে দিলাম, এরকম করতে পারি। এখানে এস এস এ দিলে কি হয়, এস এ দিলে এটা একটু অন্য টাইপের শেপে হয়, অর্থাৎ শ্যাডো পড়ে। এইরকম কিন্তু অনেকগুলো বিষয় আমাদের এখানে আছে। এই যে এবি ক্রস দেওয়া মানে কি স্টেক থ্রো, এটাকে দিলে কি হয়, এটা কাটা পড়ে, তাই না? যে আমি এটা আমার দরকার নেই, এটা আমি এটা দাগ দিয়ে কেটে দিই, কলম দিয়ে কেটে দিই, এইটাকে এই যে এখানে স্টেক থ্রো করা যাবে, ঠিক আছে। এরপরে এগুলো সাজানো বানানো অনেকগুলো বিষয় আছে, এটা আমরা জানবো। এরপরে আমরা বড় ছোট জানলাম, বড় করে কিভাবে ছোট করে কিভাবে। এরপরে এটাকে কালার করা, অর্থাৎ আমাদের এখানে কালারের একটা থিম কালার আছে, এখান থেকে বিভিন্ন ধরনের কালার আছে, আপনি যে কালার এটা করতে চান সেই কালার আপনি এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। আসলে অনেকগুলো মজার মজার জিনিস আছে এখান থেকে আমরা নিতে পারি। আমার এইগুলা কালার পছন্দ হয় না, এখানে কিছু কালার আছে, এই কালার আমার পছন্দ হয় না, তাহলে আমি মোর কালারে যাব। মোর কালারে গিয়ে এখান থেকে আমি নিজেই কালার তৈরি করে নিতে পারবো, বিভিন্ন কম্বিনেশন দিয়ে দিয়ে নিজেই কালার তৈরি করে আমি ওকে দিব, আমার এটা কিন্তু সেই কালারে হয়ে গেল। অনেক মজার জিনিস, তাই না? এরপরে যেটি আছে, তাহলে আমরা এই যে ফন্ট গ্রুপ যেটাকে আমরা বলছি, এই ফন্ট গ্রুপ থেকে মূলত আমরা এই লেখালেখির কাজগুলো আমরা করতে পারি। আসলে কম্পিউটারে জানার কোনো শেষ নাই, আমরা যত বেশি ঘাটাঘাটি করব তত জানতে পারবো। এরপরের যে সেকশনটা আছে, এই সেকশনটা হলো প্যারাগ্রাফ, অর্থাৎ অনেকগুলো লেখা লেখা যখন হয়ে যাবে সেটাকে আমরা এক পাশে নেওয়া, বা এখানে কি আছে প্যারাগ্রাফ, এটাকে বলে জাস্টিফাই, অর্থাৎ এটাকে এদিক ওদিক থাকলে সেটা জাস্টিফাই হয়ে যাবে। এখানে অনেকগুলো লেখা থাকলে এটা মিডিলে আসবে, এটা আর এক পাশে চলে যাবে, তাই না? এইগুলো আছে। আর এইটা কি, আমরা এটাকে বিভিন্ন কি বলি আমরা, বুলেট মারা বলে, বুলেট, অর্থাৎ বিভিন্ন কিছু যখন আমরা পয়েন্ট আকারে লিখি আমরা সাইজটা একটু কমিয়ে নেই। সাইজটা কমানোর জন্য এখান থেকে আমরা সাইজটা কমিয়ে নিলাম। যেমন এখানে একটা বুলেট দিয়েছি আমরা, এই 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 ধরনের বুলেট, কিন্তু আমি এখানে একটা এইটা দিতে পারি, টিক চিহ্ন দিতে পারি, যে কোনো একটা বুলেট আমি দিতে পারি। এখানে পরে আমি আর একটা লিখবো, তখন আমার এই যে এইখানে যে কারচারটা, অর্থাৎ লেখার পাশে কারচারটা নেওয়ার পরে এন্টারে ক্লিক করলে এখানে আর একটা আসবে, এখান থেকে আমি আর একটা লিখে দিতে পারবো, সেটা অটো সিস্টেমে কিন্তু বুলেটটা পড়ে যাবে। আবার আরেকটা লিখতেছি, বুলেটটা আমাদের কিন্তু পড়ে গেছে, তাই না? এইভাবে আমরা বুলেটের ব্যবহারটা আমরা শিখলাম। এরপরে আমরা এটাকে নাম্বারিংও করতে পারি, অর্থাৎ বুলেট দেবো না, আমি এক দুই তিন এগুলো করতে পারবো, এ বি সি দিতে পারবো, অনেকগুলো সিস্টেম কিন্তু এখানে রয়ে গেছে। তাহলে এটাকে আমরা বলছি প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ সেকশনের কাজ আমরা মোটামুটি একটু জেনে নিলাম। এরপরে আমাদের যেটা আছে ড্রয়িং টুলস। ড্রয়িং টুলসের মধ্যে অনেকগুলো বিষয় থাকবে, এটা ধাপে ধাপে আমাদের জানবো, আমরা ধাপে ধাপে জানবো। এখান থেকে মূলত বিভিন্ন ধরনের শেপ আনা, শেপ গ্যালারি রয়েছে আমাদের, অ্যারেঞ্জ গ্যালারি রয়েছে, কুইক স্টাইল রয়েছে আমাদের, তারপর শেপ ফিল, অর্থাৎ শেপ নিয়ে যত কাজ, ড্রয়িং মানে কি আঁকা আঁকি করা, আঁকা আঁকি করতে গেলে আমাদের কি আনতে হবে, বিভিন্ন ধরনের শেপ আনতে হবে, শেপ আনতে হবে। সেই শেপগুলো মূলত এখানে আমরা এখানে একটা যদি শেপ এনে দেখাই, তাহলে আমাদের এই শেপ গ্যালারিতে যাব, শেপ গ্যালারিতে গিয়ে আমরা একটা ওভাল দিয়ে আসলাম, এই ওভালটা এখানে চলে আসলো। এখন এটাকে আমরা যদি এই যে কর্নার ধরে ছোট বড় করার যে বিষয়টা থাকে সেগুলো অনেক কিছু আছে, আমরা যখন ইনসার্ট বাটনে দিয়ে শেপ নিয়ে কাজ করব তখন আমরা এটা করব। এটার মধ্যে যদি আমরা আমরা ছিলাম হোম বাটনে, হোম বাটন থেকে এখান থেকে শেপ আমরা আনতে পারবো। শেপ এনে শেপ নিয়ে বিভিন্ন ধরনের কাজ করার যে বিষয়টা, এখানে অনেক ধরনের শেপ গ্যালারির মধ্যে অনেক ধরনের শেপ আছে, আমরা যে ধরনের শেপ এখান থেকে আনতে চাই। এখানে প্রথমে উপরের দিকে থাকে যেটা রিসেন্টলি ব্যবহার করা হয়েছে, তারপরে রেক্ট্যাঙ্গেল গুলো থাকে, বেসিক শেপ যেগুলো থাকে সেগুলো থাকে, ব্লক অ্যারো অ্যারো গুলো থাকে, ইকুয়েশন চিহ্নগুলো থাকে, ফ্লো চার্টের জন্য যেগুলো দরকার হয়, তারপরে কালার্স আউট থাকে, অ্যাকশন বাটনের জন্য যেগুলো তোলা হয়, স্টারস আর ব্যানার্স করার জন্য যেগুলো ব্যবহার হয় সেইগুলো এখানে থাকে, ঠিক আছে। এখান থেকে আমি যে কোনো শেপ আনতে পারবো এবং সেই শেপগুলোকে আমি কালার করছি। যখনই আমি শেপ আনছি তখন কিন্তু আমরা অন্যটায় আবার চলে যাই, কিন্তু আজকে ছিল মূলত আমাদের হোম বাটন। এরপরে আমাদের এই যে শেপ যেটা আনলাম, এই যে একটা শেপ আনলাম, এই শেপটাকে আমি বিভিন্ন কালার করব। এখান থেকে বিভিন্ন কালার করা যাবে, সেই কালারগুলো আছে। এখানে আমরা একটা পিকচার আনতে চাই, শেপের ভিতরে একটা ছবি আনতে চাই, সেটিও আনা যাবে। সেটার জন্য কোথায় যেতে হবে আমাদেরকে? এই পিকচারে যেতে হবে। পিকচারে গিয়ে আমাদের এই কম্পিউটার থেকে যদি আমরা পিকচারটা আনতে চাই তাহলে এখান থেকে আমরা আনতে পারবো, অথবা স্টক থেকে আনতে পারবো, অনলাইন থেকে আনতে পারবো, অনেকগুলো সুবিধা আছে। সেটার জন্য এটার উপরে রাইট ক্লিক করলেই সেই অপশনটা কিন্তু আমরা পাবো।
আচ্ছা, এটা গেল। তারপরে শেপের আউটলাইন, অর্থাৎ এই যে পাশ দিয়ে যে একটা বর্ডার থাকে শেপ আউটলাইন বলি, শেপ আউটলাইনটা আমরা এখানে একটা লাল আউটলাইন দেওয়া হয়েছে, কিন্তু সেটা বোঝা যাচ্ছে না। সেটাকে আমি যদি একটু মোটা করে দেই তাহলে দেখেন এই যে মোটা হয়ে গেছে, এখন কিন্তু এই আউটলাইনটা দেখা গেছে। তারপরে শেপ ইফেক্ট নিয়ে আরো অনেক ধরনের কাজ আছে, সেটা আমরা পরবর্তী কোনো টিউটোরিয়ালে জানবো। এরপরে যেটি রয়েছে ফাইন্ড, রিপ্লেস, এটা কিন্তু আমাদের হোম বাটনের মধ্যে আছে, এডিটিং, এই বিষয়গুলো আছে, এগুলোরও কাজ আমরা ধীরে ধীরে জানবো। তাহলে আজকে মূলত আমরা কিভাবে একটি পাওয়ার পয়েন্ট স্লাইড ওপেন করে সেটা জানলাম, এবং পাওয়ার পয়েন্ট ওপেন করার পরে যে ইন্টারফেসটা আছে সেই ইন্টারফেসটার কোন অংশটাকে কি বলে সেটা জানলাম, এবং একটা স্লাইড কিভাবে একাধিক স্লাইড পরপর আনা হয় সেই বিষয়গুলো জানলাম, এবং হোম বাটনের মধ্যে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো জানলাম। হোম বাটনের মধ্যে কি কি থাকে এখানে আবার একটু বলে দিই লাস্ট পর্যায়ে। ক্লিপবোর্ড থাকে, এটার কাজ আমরা দেখে নেই, এখান থেকে পেস্ট কপি পেস্ট করার যে বিষয়টা থাকে সেটা, তারপর নিউ স্লাইড আনার বিষয় থাকে, লেআউট, বিভিন্ন ধরনের লেআউট আছে সেগুলো আনা, তারপরে মূলত ফন্ট যে গ্রুপটা আছে এই ফন্ট গ্রুপের কাজ সবচেয়ে বেশি, অর্থাৎ লেখা লেখা নিয়ে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করা। এরপরে আছে আমাদের প্যারাগ্রাফ গ্রুপ। প্যারাগ্রাফ গ্রুপের মধ্যে লেখাটার বিভিন্ন যখন বড় লেখা হয়ে যাবে তখন বিভিন্ন প্যারাগ্রাফ যেটার মধ্যে থাকবে সেই প্যারাগ্রাফ প্যারাগ্রাফগুলোকে সাজানো, রিসাইজ করা, তারপরে সেখানে বুলেট দেওয়া, তারপর আন্ডার অ্যাডজাস্ট করা, এই যে বিভিন্ন বিষয় সেগুলো নিয়ে প্যারাগ্রাফ নিয়ে কাজ থাকে। এরপরে আছে আমার ড্রয়িং, ড্রয়িং একটা গ্রুপ রয়েছে। ড্রয়িং গ্রুপের মধ্যে মূলত বিভিন্ন ধরনের শেপ এনে সেই শেপগুলো নিয়ে কাজ করা, শেপ ফিল করা, শেপ আউটলাইন দেওয়া, শেপের উপরে বিভিন্ন ইফেক্ট দেওয়া, এগুলো পর্যায়ক্রমে আমরা ধীরে ধীরে আমরা টিউটোরিয়াল করে দেবো। সেগুলো দেখতে থাকুন আপনারা আর শিখতে থাকুন। পাওয়ার পয়েন্ট সহজ এবং সহজ উপায়ে, সবচেয়ে সহজ উপায়ে পাওয়ার পয়েন্ট আপনারা শিখতে পারবেন। তাহলে আজকের এই স্লাইড থেকে আমরা এই টিউটোরিয়াল থেকে মূলত আমরা যে বিষয়গুলো জানলাম, কিভাবে স্লাইড বাড়ায় এবং প্রত্যেকটা কোন জায়গাটার কি নাম, অর্থাৎ এই লেআউট সম্পর্কে একটা ধারণা আমরা পেলাম। আশা করছি পরের টিউটোরিয়ালে আমরা হোম বাটন নিয়ে আরো কিছু কথা বলবো এবং পরবর্তীতে আমরা ইনসার্ট, ড্রয়িং এবং প্রত্যেকটা টুল সম্পর্কে আমরা পর্যায়ক্রমে টিউটোরিয়াল করে দেবো। আজকে এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা।